কিছু কিছু উপাদান আমাদের শরীরে এতটাই গুরুত্বপূর্ণ যে মৃত্যুর আগ পর্যন্ত যদি এটি আমাদের শরীরে অভাব দেখা দেয় তাহলে আমরা অসুস্থ হয়ে যেতে পারি। ঠিক তেমনি একটি ওষুধ হচ্ছে Coralcal DX ওষুধ। এই ওষুধটি মূলত ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর সমন্বয়ে তৈরি। এটি বাজারে এনেছে রেডিয়েন্ট pharmaceuticals. প্রিয় বন্ধুরা, এই Coralcal DX ওষুধটির অনেক অনেক উপকারিতা রয়েছে। আমরা অনেকেই হয়তো বা এই ওষুধটি খেয়েছি বা অনেকেই এই গ্রুপের অন্য ওষুধ খেয়েছি, তবে আমরা জানি না যে এই ওষুধটির কি কি উপকার হয়। আপনারা জানলে অবাক হবেন যে এই Coralcal DX ওষুধটির এত পরিমাণ উপকারিতা যেটি আপনি হয়তো এর আগে কখনো শুনেননি। এখন আমরা আলোচনা করব এই Coralcal DX ওষুধের বেশ কিছু উপকারিতা। এক নম্বর হচ্ছে এটি অস্টিওপোরোসিস রোগে খাওয়া হয়। এখন আমরা জানি না যে অস্টিওপোরোসিস কি। অস্টিওপোরোসিস হচ্ছে এমন একটি রোগ যেখানে হাড় দুর্বল হয়ে যায় এবং হাড় ভাঙার ঝুঁকি বেড়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে অস্টিওম্যালেসিয়া রোগের জন্য এই ওষুধটি দেওয়া হয়। অস্টিওম্যালেসিয়া কি? অস্টিও অস্টিওম্যালেসিয়া হচ্ছে একটি হাড়ের সংক্রমণ যা বিরল কিন্তু বেশ গুরুতর হয়ে থাকে। আরেকটি সমস্যা হচ্ছে এটি রিকেটস সমস্যার জন্য দেওয়া হয়। রিকেটস সমস্যা মূলত শিশুদের হয়ে থাকে। এটি ভিটামিন ডি এর জন্য হয়। শিশুদের এই রিকেটস রোগটির জন্য এই Coralcal DX ওষুধটি দেওয়া হতে পারে। টিটানিক রোগের জন্য দেওয়া হয়। টিটানি হচ্ছে শরীরে মাংসপেশিতে যন্ত্রণাদায়ক খিঁচুনি বা উপসর্গের সমষ্টি। এটি ক্যালসিয়ামের অভাবেই এই টিটানি রোগটি হয়ে থাকে। সুতরাং আপনার যদি টিটানি রোগ হয় তাহলে ডাক্তার আপনাকে এই Coralcal DX ওষুধটি সেবন করতে দিতে পারে। এরপরে বেসিক কিছু সমস্যা আমরা রেগুলার ফেস করি, সেগুলোর মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে হাড়ের ক্ষয়রোধ করতে এটি সহায়তা করে। আপনার যদি হাঁটতে গেলে পায়ে ব্যথা হয়, ক্যালসিয়ামের কারণে আমাদের অনেক সময় হাঁটতে গেলে পায়ে ব্যথা হয়, সেই সমস্যার জন্য ডাক্তার আপনাকে এই ওষুধটি দিতে পারে। এরপর হচ্ছে আপনার হাঁট আপনার হাঁটুর যদি জয়েন্টে ব্যথা হয় সেই জন্য আপনাকে এই ওষুধ ডাক্তার দিতে পারে। আপনার যদি পিঠে ব্যথা হয় সেক্ষেত্রে ওষুধটি সেবন করতে পারেন। আপনার যদি কোমরে ব্যথা হয় ক্যালসিয়ামের কারণে সেক্ষেত্রে ওষুধটি সেবন করতে পারেন। আপনার শরীরের মাংসপেশির দুর্বলতার জন্য ওষুধটি সেবন করতে পারেন। এবং সর্বোপরি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যদি শারীরিকভাবে যদি দুর্বল অনুভব করেন, বেশিরভাগ সময় আমাদের শরীরে যে ক্যালসিয়ামের অভাব হয় তখন আমরা একটু দুর্বলতা অনুভব করি, সেই শারীরিক দুর্বলতা কাটানোর জন্য এই Coralcal DX ওষুধটি সেবন করতে পারেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যায়, তবে অবশ্যই আপনি যদি গর্ভাবস্থা থাকেন বা আপনার সন্তানকে দুধ পান করান তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে এই ওষুধটি সেবন করবেন। আরেকটি বিষয় হচ্ছে এটি সেবন করবেন কতটুকু বা প্রতিদিন কয়টি করে সেবন করতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি প্রতিদিন আমাদের তথ্য মতে প্রতিদিন একটি করে ওষুধ সেবন করতে পারেন, তবে আপনার ডাক্তার আপনাকে যেভাবে বলবে আপনি ঠিক সেভাবে সেবন করবেন। এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে যে কোনো ওষুধেরই টুকটাক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যার মধ্যে বমি, মাথা ব্যথা, ডায়রিয়া, এই ছোট সমস্যাগুলো হতে পারে, আবার আপনার নাও হতে পারে। এটি কিডনি এবং লিভার রোগীরা অবশ্যই সতর্কতার সাথে সেবন করবেন, কারণ হচ্ছে কিডনি এবং লিভার রোগীরা যে কোনো ওষুধই সতর্কতার সাথে সেবন করতে হবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ওষুধটি কীভাবে সংরক্ষণ করবেন? ওষুধটি অবশ্যই তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিও দেখে আপনারা দয়া করে কোনো ওষুধ সেবন করবেন না, কারণ হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করা হয় শুধুমাত্র তথ্য প্রদানের জন্য। কারণ হচ্ছে আপনার ডাক্তার আপনাকে প্রতিনিয়তই অনেক ধরনের ওষুধ প্রেসক্রাইব করে থাকেন, আপনি সেই ওষুধগুলো খাচ্ছেন, কিন্তু আপনি হয়তো জানেন না যে কোন ওষুধটি কী কী রোগে কাজ করে, অথবা আপনি হয়তো জানেন যে ক্যালসিয়াম ওষুধটি আপনাকে ডাক্তার এই সমস্যার জন্য দিয়েছে, কিন্তু ক্যালসিয়ামের যে আরও অনেক অনেক গুণাবলী রয়েছে সেটা আপনি জানেন না। সো সুতরাং সেই জানানোর জন্যই আমরা মূলত এই ভিডিওগুলো তৈরি করে করে থাকি। আপনি এই ভিডিওটি দেখতে দেখতে আপনি অন্যান্য ওষুধও খাচ্ছেন, তার সাথে হয়তো Coralcal D X খাচ্ছেন। সো এর বাইরে যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলোর নাম আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, যেন পরবর্তীতে আমরা আপনার খাওয়া ভিডিওগুলো নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। সুতরাং ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।